নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের জীবনে সব সময় যে ভালো হবে, সব কিছুতে যে ভালো হবে এমনটা কিন্তু নয়। ভালোর সঙ্গে খারাপও কিন্তু সব সময় থাকে। ভালো না হলে খারাপের মর্ম, অথবা খারাপ না হলে ভালোর মর্ম আমরা কোনোদিনই বুঝব না। আপনিও যদি মনে করেন যে আপনার জীবনে কোনো হতাশা বা সমস্যায় রয়েছেন, তাহলে Gautam Buddha এর এই উক্তিগুলি হয়তো আপনাকে অনেকটা সাহায্য করতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একজন প্রতারক এবং একজন দুষ্টু বন্ধুকে একটি বন্য পশুর চেয়ে বেশি ভয় করা উচিত, কারণ একটি প্রাণী শুধুমাত্র আপনার শরীরের ক্ষতি করতে পারে, কিন্তু একটি খারাপ বন্ধু আপনার বুদ্ধির ক্ষতি করতে পারে। মন এবং শরীর উভয়কে সুস্থ রাখার রহস্য হল অতীত নিয়ে শোক করবেন না বা ভবিষ্যৎ নিয়ে চিন্তাও করবেন না, বরং বর্তমানে বুদ্ধিমান এবং সততার সাথে কিভাবে বাঁচা যায় তাই চিন্তা করুন। কথা কম বলুন, কারণ শব্দেরও শক্তি আছে। প্রতিটি দিন একটি নতুন দিন। গতকাল যতই কঠিন ছিল না কেন, প্রতিটি নতুন সকাল একটি নতুন আশা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যদি আপনার কাছে থাকা জিনিসগুলির প্রশংসা না করেন, তবে কিন্তু আপনি কখনোই সুখ পাবেন না। তুমি যা ভাবো তাই তোমার বাস্তবে পরিণত হয়। যা চলে গেছে তাতে আমাদের জড়িয়ে পড়া উচিত নয় এবং ভবিষ্যতের জন্য খুব বেশি চিন্তিত হওয়াও উচিত নয়, বরং আমাদের কেবল বর্তমানের মধ্যেই বেঁচে থাকা উচিত, আর তাতেই সুখে বেঁচে থাকা যায়। যে কারোর মন জয় করে সে পুরো বিশ্ব জয় করে।
জীবনে হাজারো যুদ্ধে জেতার চেয়ে নিজেকে জয় করা ভালো, তাহলে বিজয় সবসময় আপনার হবে, কেউ আপনার কাছ থেকে তা কেড়ে নিতে পারবে না। কখনো কখনো আমরা যা ভাবি তাই হয়ে যায়। সাফল্যের সঙ্গে বন্ধুত্ব হোক তা আমাদের প্রতিটি মানুষেরই ইচ্ছে থাকে, কিন্তু শুধুমাত্র কিছু নির্বাচিত মানুষ সেই সমর্থন পেতে সক্ষম হন। জীবনে আসা প্রায়শই অসুবিধা মনের মধ্যে অনেক রকমের বিভ্রান্তি তৈরি করে, আর যার কারণে একজন ব্যক্তি তার লক্ষ্য থেকে কিন্তু অনেক সময় বিচ্যুত হয়ে যায়, সফলতা থেকে অনেক দূরে সরে যায়। আপনিও যদি আপনার জীবনের কোনো এক সময় হতাশা এবং সমস্যার মধ্যে পড়েন, তাহলে Gautam Buddha এর এই প্রেরণামূলক উক্তিগুলি আপনাকে আপনার মনের হতাশা ও বিভ্রান্তির অন্ধকার দূর করতে সাহায্য করতে পারে। Gautam Buddha এর এই শিক্ষাগুলি একজন ব্যক্তিকে জীবনকে সরল, শান্তিপূর্ণ ও ভারসাম্যপূর্ণ করার দিকে পরিচালিত করে থাকে। ভিডিওটি যদি আপনারও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।